নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আজকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি এই যে আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ চলছে না, এই যুদ্ধকালীন পরিস্থিতিতে অনেকেই কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীকে মনোবল ভাঙার মতো পোস্ট করে যাচ্ছেন। বাংলাদেশে যে সমস্ত পোস্ট হচ্ছে সেই পোস্টগুলোকে অনেকে নিজের ওয়ালে পোস্ট করছেন, অনেকে শেয়ার করছেন, বহু জায়গায় বিভিন্নভাবে তারা করে বেড়াচ্ছেন এবং কার্যত তারা ভারতবর্ষের বিরুদ্ধেই কাজ করে যাচ্ছেন। এই প্রসঙ্গে বলতে গিয়ে আজকে শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করেই বললেন যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন কিন্তু কড়া হাতে এই ব্যবস্থাটা দেখছেন। অর্থাৎ এর উদ্দেশ্য তার বলা এই বক্তব্যটা একবার আপনি যদি শোনেন তাহলে বুঝবেন যে শুভেন্দু অধিকারী ঠিক সঠিক কথাটা কিভাবে বলেছেন। শুনুন।
দেখুন, ইতিমধ্যে তো ভারত সরকার তার গাইডলাইন বা ইত্যাদি সব দিয়েছে এবং ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সমস্ত বর্ডার স্টেট, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য যে বর্ডার স্টেটগুলো আছে, তার মুখ্যমন্ত্রীদের সঙ্গে দুবার ভার্চুয়াল মিটিং করেছে। স্বাভাবিকভাবে সেই গাইডলাইন অনুযায়ী আমাদের প্রত্যেকের চলা উচিত। এখন প্রত্যেকের উচিত ইউনাইটেড থাকা, দেশের এবং প্রদেশের সরকার বা ল এনফোর্সিং অথরিটি তাদের যে গাইডলাইন বা এসওপি তারা বলছেন, টোটো ফলো করা, ল অ্যাবাইড পিপল হিসেবে, রাষ্ট্রবাদী জনগণ হিসেবে। এবং আমরা সবাই ভারতীয় সেনাবাহিনী, প্যারামিলিটারি ফোর্সেসের জন্য বা অন্য যারা বর্ডারে এই আপৎকালীন অবস্থাতে কাজ করছেন, সকলের জন্য ভারতীয় সংস্কৃতি বা সনাতন সংস্কৃতি মেনে মঙ্গল কামনা, প্রেয়ার ইত্যাদি আমাদের দিক থেকে করা উচিত। এবং নিজ নিজ এলাকায় যদি কোনো আর্মি বা প্যারামিলিটারি পরিবার থাকেন যারা জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থান বর্ডারে এই কাজগুলো করছেন, তাদের পরিবারেরও খোঁজখবর রাখা, তাদেরও মনোবল যাতে ঠিক থাকে সেই কাজটা নিজের পরিবারের যেমন খবর রাখেন, বাবা মা কেমন আছে, ছোটরা কেমন আছে, সেটা আমাদের এই লিমিটেড মানে স্কোপের মধ্যে এইগুলো আমার মনে হয় করা উচিত। আর সর্বত্র আমাদের যে সিঁদুর নাম দিয়ে যে অপারেশন হয়েছে, ভারতবর্ষের আর্মির অপারেশন, এতে জাতীয়তাবাদ, দেশপ্রেম তাকে আরও জাগ্রত করার জন্য সর্বত্র সাধারণ জনগণ বা পরিবহনকে ডিস্টার্ব না করে তেরঙ্গা যাত্রাও করা উচিত বলে আমার মনে হয়েছে। গোটা পরিবেশটাই দেশপ্রেম এবং রাষ্ট্রবাদের পক্ষে এবং ইন্ডিয়ান আর্মির পক্ষে, ভারত সরকারের পক্ষে হওয়া উচিত। এবং আমরা বিভিন্ন পোস্টে দেশের বাইরে থেকে যাদের রিক্সাই সম্বল, এই বাংলাদেশের কতগুলো আছে উচ্ছৃঙ্খল, যাদের রিক্সাই সম্বল, তাদের কথা আমি বলছি না। তো ভারতবর্ষের মাটিতে থেকে কেউ কেউ বাংলাদেশের এক শ্রেণীর রাজাকার বা পাকিস্তান প্রেমীদের যে পোস্টগুলোকে রিপোস্ট করছেন, শেয়ার করছেন, সে ব্যাপারেও আপনাদের তথ্য থাকলে আপনারা এমএইচএ বা স্থানীয় পুলিশকে জানান। আমি এইটুকু বলতে পারি, গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যেখানে অভিযোগ হয়েছে, বা অভিযোগ করলেই তো হয় না, প্রমাণিত অভিযোগ হয়েছে, সেখানে কিন্তু আমি 3-4টে কেস জানি, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে।
শুনলেন, শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে বাংলার বুকে অনেকে যারা করছেন পোস্ট, সেগুলোর দিকে নজর রাখা হচ্ছে, দিল্লির নজর রাখছে এবং সবাই নজর রাখছে, এবং পশ্চিমবঙ্গের বুকে পুলিশ যখন যথোপযোগ্য সাক্ষ্য পেলে বা প্রমাণ পেলে সঙ্গে সঙ্গে কিন্তু তাকে অ্যারেস্টও করছে। আর এখান থেকে শুরু হচ্ছে কিন্তু একটা আসল জিনিস, সেটা হচ্ছে কেন আমাদের মধ্যে থেকে কেউ বা কারা এই কাজটা করছে। তারা হয় স্লিপার সেলের কাজ করছেন, মানে তাদের হয়তো স্লিপার সেলের জন্য রাখা হয়েছে, পাকিস্তানের তরফ থেকে তারা টাকা পাচ্ছেন, অথবা বাংলাদেশ থেকে তারা মনে হয় টাকা পয়সা পান জঙ্গি সংগঠন থেকে, তাই তারা এরকম পোস্ট করেন। বহু জায়গায় বহু মানুষ দেখছি সেকুলারিজম দেখাতে গিয়ে এমন এমন কথা বলছেন সেগুলো চিন্তার বাইরে। অনেকে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে শান্তি কামনা করছি বলেও এমন পোস্ট করছেন, সেটাও চিন্তার বাইরে। আবার অনেককে দেখছি এমন এমন কথা বলছেন যে পুরো ব্যাপারটাই নাকি সাজানো, এই সাজানো অমুক তমুক বলে অ্যাকচুয়ালি পাকিস্তানের হাত শক্ত করার চেষ্টা করছে যারা, তারা কি ভারতবর্ষের বুকে থাকার যোগ্য? এই প্রশ্নটা উঠছে।
পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে ধরছে, কিন্তু একটা রিপোর্ট পড়লে যদি ঠিক প্রমাণ পাওয়া যায় তাহলে কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করছে। তাই আমাদেরও কাজ করতে হবে, জানেন, আমাদেরও কাজ করতে হবে। আমাদের কি কাজ করতে হবে? কাজটা হচ্ছে এটাই যে ভারতীয় সেনা যেভাবে লড়াই লড়ছে বর্ডারে দাঁড়িয়ে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই লড়ছে, আমাদেরও চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা রেখে আমাদের একদম ঠিকঠাকভাবে দেখতে হবে কে বা কারা সোশ্যাল মিডিয়ায় এইভাবে খবরগুলো ছড়াচ্ছে, ভুয়ো খবর দিচ্ছে যে ভারতের প্লেন ধ্বংস হয়ে গেছে, ভারতের অমুক জায়গায় ক্ষতি করে দিয়েছে। এই যে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশে বসে থাকা বেশ কিছু লোক, পাকিস্তানে বসে থাকা হ্যাকাররা বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও, চারিদিকে ফেক ভিডিও, ফেক ছবি ছাড়াচ্ছে এবং সেগুলোকে বাংলাদেশে বসে থাকা কাঠমোল্লার বাচ্চারা প্রমোট করছে, আর সেগুলোকে আবার এই রাজ্যে বসে থাকা এবং এই দেশে বসে থাকা বহু মানুষ শেয়ার করছে। পাকিস্তানে বসে থাকা লোকেদের হয়তো বাপ মনে করে বাংলাদেশে থাকা লোকেরা, কিন্তু যারা এই কাগজগুলো, এই লেখাগুলো, এইগুলোকে যারা আমাদের রাজ্যে, আমাদের দেশে যারা পোস্ট করছে, তারা কি ওদের অবৈধ সন্তান? প্রশ্নটা ওঠে। আর যারা যারা করছে তাদেরকে চিহ্নিত আমাদের করতে হবে। কোনো মারামারি ঝগড়াঝাটি করার দরকার নেই, পুলিশ প্রশাসন আছে, একদম রিপোর্ট করুন, সেই ছবিগুলো নিন, স্ক্রিনশট নিন, সমস্ত তথ্য, লিঙ্ক সব কিছু নিন। হতেই পারে ছবি পোস্ট করলো, যেই জানতে পারলো পুলিশে যাচ্ছে, ইরেজ করে দিল, কিন্তু সমস্ত ছবি স্ক্রিনশট দিয়ে রাখুন। কে করছে, কেন করছে, কী জন্য করছে, সে যত বড় ইউটিউবারই হোক, যত বড় সোশ্যাল মিডিয়ার যেই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একদম সমবেতভাবে সবাই মিলে থানায় যান। পুলিশ প্রশাসন সবাই কিন্তু দেশকে ভালোবাসে। ভুলে যান আগে কি হতো, রাজনৈতিক যে সমস্ত কিছু হতো, রাজনৈতিক চাপে কি কি করতো জানি না, কিন্তু পুলিশ প্রশাসন তারা কপাল মাথায় যখন ওই ভারতের অশোক স্তম্ভটা নিয়ে আছে, সেই দেশকে, দেশের জন্য কোনো পুলিশকর্মী উল্টো কাজ করবে এটা ভাববেন না। তারা একদম দেশের জন্য যেটা ঠিক সেটাই করবে। কারণ সেনাবাহিনীর পাশে আজকে আমরা সবাই আছি। 140 কোটি জনগণ পাশে থাকা উচিত। তার মধ্যে এই চুটপাট যেগুলো আছে, হয়তো হাজার দশেক কি হাজার কুড়ি হবে ওটা ভারতবর্ষ জুড়ে, তাদেরকে খুঁজে বের করা উচিত। এবং এই 10 থেকে 20 হাজার লোক কিন্তু এরা দেশ বিরোধী। ভারত পাকিস্তান যুদ্ধের সময় এরা আমাদের তথ্য লিক করছে কিনা সেটাও দেখতে হবে। কারণ এক একটা শেয়ার যারা করছে, যে ভারত বিরোধী পোস্টগুলো যারা সেকুলারিজম দেখাতে গিয়ে করছে বা হিডেন এজেন্ডা বাংলাদেশের বা পাকিস্তানে, সেগুলোকে যারা সফল করছে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। মনে রাখবেন, আজকে যখন দেশে যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধ যখন চলছে, তখন প্রত্যেকটা নাগরিক কিন্তু এক একজন সোলজার, সেনা, আর ভারত মায়ের সেনা। তাই ভারত মায়ের সেনা হয় আমরা কখনোই ভারত মায়ের কেউ ক্ষতি করছে, বদনাম করছে, এদেরকে ছাড়বো না। আমরা সেনাবাহিনীর যে সমস্ত লোকেরা আছে যারা লড়াই লড়ছে, তাদের পরিবার যারা আমাদের বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের প্রতি আমাদের পূর্ণ নজর রাখা উচিত, তাদের যেন ভালো রাখা হয়, তাদের যেন ঠিকঠাক থাকে সেটা দেখতে হবে। একজন সৈনিক, একজন সেনা যদি ভাবে আমার দেশে আমার বাড়ির মা বোনেরা সবাই সুরক্ষিত আছে, কোনো চিন্তা নেই, দেশবাসী আমার জন্য প্রাণ দিচ্ছে, দেশবাসী আমার বাড়ির পরিবারকে রক্ষা করছে, বুকে আগলে, তাহলে সেই সেনার দম আরো বেড়ে যায়। তাই আমাদের এই কাজগুলো করতে হবে, আমাদের এই কাজগুলো করতে হবে। এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে হ্যাঁ, বাংলার বুকে পুলিশও এটা কাজ করছে, এই শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা যেটা বলছেন আজকের দিনে কিন্তু সেটা রাজনৈতিক বিরোধিতা কোথাও নেই, কিন্তু খুব সুন্দরভাবে তিনি বলেছেন এবং খুব সুন্দরভাবে জায়গাটা চলছে। তবুও বেশ কিছু বামপন্থী মাথা, বেশ কিছু তৃণমূলপন্থী অর্বাচীন কিছু ছেলেপুলে, তারা কিন্তু এখনো বাংলাদেশের প্রোপাগান্ডা, পাকিস্তানের প্রোপাগান্ডাতে ফাঁদে পা দিয়ে তারা সেটাকে প্রচার করে যাচ্ছে। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যারাই করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের খেয়াল করা উচিত তাদের সাপোর্টাররা কোথায় কি করছে। কেউ কেউ বড় ইউটিউবার হয়ে গেছেন, কেউ কেউ ফেসবুকে বড় বড় লেখেন, তারা সবাই কিন্তু করছেন আর সবার দিকে নজর আছে। মনে রাখবেন, আপনারা যারা লিখছেন বা যারা শেয়ার করছেন তাদের সংখ্যা কিন্তু খুব কম, বাকি সমস্ত লোক কিন্তু দেশকে ভালোবাসে। দেশকে ভালোবাসা লোকেরা তৃণমূলও করতে পারে, সিপিএমও করতে পারে, কংগ্রেসও করতে পারে, বিজেপি তো করেই। তারা সবাই কিন্তু নজর রাখছে, তাই খেয়াল রাখবেন। মনে রাখবেন, মুসলিম হিন্দু বড় কথা নয়, বড় কথা আমরা দেশবাসী এক আমরা। শুধু একটা কথা বলি আপনাদের, মানে শেষ করার আগে বলি, আসাদুদ্দিন ওয়েসি তিনি একজন মুসলিম লিডার, কিন্তু তিনি মাথায় তিরঙ্গা বেঁধে, তিরঙ্গার মতো করে পাগড়ি বেঁধে তিনি যেভাবে বলেছেন, বক্তব্য রেখেছেন, পাকিস্তানে বসে থাকা পাক মোল্লা, কাঠমোল্লা, তারা বলছে এ কি করে বলছে, কেন ভারতবর্ষকে এত কিছু বলছে, এই ভারত মাতা যতই বলুক যাই বলুক এ কি কেউ দেখবে না। কিন্তু আসাদুদ্দিন ওয়েসি একটু এদিক ওদিক করেননি, যার জন্য অনেকে জাতীয়তাবাদী অনেক লোকেরাই বলছে পাক অকুপাইড কাশ্মীরেতে মুখ্যমন্ত্রী করে দেওয়া হোক আসাদুদ্দিন ওয়েসিকে। জাতীয়তাবাদী সমস্ত ছেলেমেয়েরা তারা সবাই বলছে পাক অধিকৃত কাশ্মীর যেটা আমরা দখল করতে চলেছি সেটা হয়ে গেলে ওইখানকার মুখ্যমন্ত্রী করে দেওয়া হোক আসাদুদ্দিন ওয়েসিকে। মানে ভালোবাসাটা কোন জায়গায় গেছে ভাবুন। হায়দ্রাবাদে জেতা আসাদুদ্দিন ওয়েসিকে কিন্তু ওই জায়গার মুখ্যমন্ত্রী করার কথাও ভাবছে জাতীয়তাবাদী মানুষরা। অর্থাৎ ভালোবাসা এই জায়গায় আছে। দেশকে যারা ভালোবাসে সবার আগে তাদেরকে রাখতে হবে। কারণ আমার কাছে, অন্তত রুদ্রপ্রসাদ ব্যানার্জির কাছে সবার আগে দেশ, তারপরে ধর্ম। অবশ্যই আমি নিজের ধর্মকে ভালো ভাবি, ধর্মকে মানি, ধর্ম মেনে চলি। আমি ওই মেকি সেকুলারিজম দেখাই না। সবার আগে আমার কাছে আমার দেশ এবং তারপরে অবশ্যই আমার সনাতন ধর্ম। এর মধ্যে কোনো ফাঁক নেই, মিথ্যে নেই। কারণ যারা বলে যে আমার আগে দেশ তারপরে আমার কোনো ধর্ম নেই, সব ধর্ম আমার কাছে সমান, তারা মিথ্যে কথা বলে। সেই মিথ্যেবাদী চ্যাপ্টারের মধ্যে আমি অন্তত পড়ি না। আমি যেটা সত্যি সেটা আপনাদের আনকাট বললাম। তাই এটা শোনার পরে আপনার যদি মনে হয় প্রতিবেদনটা আপনার ভালো লেগেছে, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনি কি ভাবছেন, আর পারলে ভিডিওটাকে শেয়ার করবেন। আর আরেকটা কাজ করবেন আপনি, সেটা হচ্ছে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরেকটা কাজও করবেন, সেটা হচ্ছে সবাইকে বলবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমার হয়ে বলার জন্য আপনি ছাড়া আমার কাছে কেউ নেই, কারণ আপনি আমার আপনজন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তা টুডেতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।